ইমাম শাফি গভীর কেন? শাফি রহমাতুল্লাহর নাম শুনেন নাই বাবা? আমরা কি মাযহাব মানে কি মানি না? আমরা কি মাযহাবের পক্ষে আছে কি নাই? আমাদের মাযহাবের নাম কি? হানাফি মাযহাব। ধরে বলেন কি মাযহাব? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কয়টা মাযহাব? চারোটা মাযহাব মানা হলো ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে এই একটাকে। কথা ঠিক না বেঠিক? এই শাফি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি একজন মাযহাবের ইমাম, কোটি কোটি মানুষ ওনার অনুসরণ করে। ইমাম শাফি একজন আল্লাহর ওলি, উনি কি বলেন বাবা শুনেন, ক্বালা ইন্নী লা আতাবাররাকা বিআবি হানিফা ওয়া আজিদু ইলাল কবর। ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি। তাহলে এই দলিল থেকে প্রমাণিত হয় ওলি আল্লাহর দরবারে গেলে বরকত পাওয়া যায়। সুবহানাল্লাহ বলতেন না বাবা? এরপরে বাবা কি লেখেন বাবা দেখুন, বরকত হাসিল করি ইলা ফাইজা আরাদাত লি হাজ্জাত। ইমাম শাফি কয় উনি আওলাদ রাসূল, আল্লাহর ওলি। ইমাম শাফি বলেন ইদা ফাইজা আরাদাত লি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমার মধ্যে যদি কোনো বিপদ আসে গো, আমার মধ্যে যদি কোনো মুসিবত আসে, আমি কি করি? চলে যাই আবু হানিফার মাজারে। সুবহানাল্লাহ বলতেন না বাবা? ইমাম শাফি কয় যখন আমার মধ্যে মুসিবত আসে, আমার মধ্যে বিপদ আসে, তখন আমি তাৎক্ষণিক চলে যাই আবু হানিফা রহমাতুল্লাহর মাজারে। মাজারে গিয়ে কি করি? সল্লাই তো রাকাতাইনি, উনির মাজারে গিয়ে আমি দুই রাকাত নফল নামাজ পড়ি। দুই রাকাত নফল নামাজ পড়ে ওয়াসালতুল্লাহি তাআলা, তখন আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি। দোয়া করার পরে ফাতাখদিউ সারিয়ান, সাথে সাথে আমার মনোবাঞ্ছা পূরণ হইয়া যায়, মানে আমার মুসিবত দূর হইয়া যায়। তাহলে এই কোল থেকে কি প্রমাণিত হইল? আল্লাহর ওলির দরবারে কেউ যদি মুসিবতের মধ্যে পড়িয়া, বড় রোগক্রান্তের মধ্যে পড়িয়া, বড় বিপদের মধ্যে পড়িয়ে ওলি আল্লাহর মাজারে গিয়া যদি দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে বাবা কোনো কিছু চায়, সাথে সাথে পেয়ে যায় এবং তার মনের বাসনা আল্লাহ কবুল করে দেন। তাহলে এই দলিল থেকে কি প্রমাণিত হইল? ওলি আল্লাহর মাজারে গিয়ে দোয়া করলে এই দোয়া দ্রুত গতিতে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন না বাবা? তাহলে কি আমরা ওলি আল্লাহর মাজারের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? প্রশ্ন আসতে পারে, হুজুর মাজারের সাথে কেন সম্পর্ক রাখবো? মাজারের সাথে এই কারণে সম্পর্ক রাখবেন, কারণ মাজারের মধ্যে একজন আল্লাহর ওলি শায়িত আছেন। কথা ঠিক না বেঠিক? কি বলেন? সাধারণ মানুষ আর ওলিগণের মধ্যে পার্থক্য আছে কি নাই? কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহর কারামত সত্য। ওলিরা হইল আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুর কাছে এই কারণে যাবেন গো, যিনি সমগ্র পৃথিবীর মাওলানাদের সকল মাওলানাদের গুরু যার নাম মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, উনি একটা মসনবী শরীফ লেখছেন। কোরআনের মধ্যে যাহা আছে সব ভেদ তত্ত্ব এই মসনবীর মধ্যে তুলে ধরেছেন। এই মসনবীর মধ্যে লেখছে, তোমরা কেন মাজারে যাবে, তোমরা কেন মাজারে কে বসবে? শোনো, এক জামানা সোহবতে বা আউলিয়া বেতরে আর সসলে তার বেরিয়া। মাওলানা রুমি কই, তোমরা যদি আল্লাহর ওলির মাজারের পাশে আল্লাহর ওলির সামনে গিয়া বসরে, যতক্ষণ সময় দিবে, যতটা মুহূর্ত সময় তোমরা এখানে কাটাবে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে তোমাদের আমল নামার মধ্যে 100 বছরের মাকবুল ইবাদত লেখা হইবে। ওলি আল্লাহর মাজারে দেওয়া বেদাত না ইবাদত? আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? শুধু তা নয় বাবা, মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি এই মসনবী শরীফের মধ্যে আরো লেখেন, আগার কাহি হাম নশুনি বাকুদা গণশন দুর হুজুরে আউলিয়া। মাওলানা রুমি কই, তোমরা যদি আল্লাহর দরবারে বসতে চাও আর দেরি না করে ওলি আল্লাহর দরবারে বসে পড়ো। ওলি আল্লাহর দরবারটাই হলো আল্লাহ পাকের দরবার। শুধু তা নয় বাবারা, কেন আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখবো? সূরা তওবার 119 নম্বর আয়াত, কোরআন কোরআন কোরআন, সূরা তওবার 119 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ বলুন বাবা। সত্যবাদীদের সঙ্গ ধরতে, সত্যবাদীদের সঙ্গী হতে বলছেন কে? ও বগুড়ার দনুটের বাবারা, আওয়াজ দিয়ে বলুন, আল্লাহর ওলিরা মিথ্যাবাদী না সত্যবাদী? তাহলে সত্যবাদীদের সঙ্গী হতে বলছেন কে? সত্যবাদীদের সঙ্গ ধরতে বলছেন কে? তাহলে আমরা সত্যবাদী আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। সুফি সাধকের বাংলাদেশ, পীর ফকিরের বাংলাদেশ, তাহেদের রুহের ফয়ুজাতে রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহমুখদুমের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। চিৎকার দিয়ে বলুন মারহাবা, চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? উপায় নাই যদি ওলি আল্লাহর বিরোধিতা করুন, এই যে আমার সামনে মেশকাত শরীফ আছে, এখানে হাদিস খানা আছে, যেটা বুখারী শরীফে আছে, হাদিসে কুদসি আল্লাহ নিজে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হ্যাঁ, আল্লাহ বলেন যারা আমার ওলি আল্লাহ দুশমনি করবে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। সুবহানাল্লাহ কোন বাবা। আচ্ছা, আল্লাহ যদি কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আল্লাহর সাথে কি আমরা পারবো? তাহলে কি হ্যাঁ আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? কেন? কোরআনে আরেক জায়গায় আল্লাহ বলছেন ইন্না রহমাতাল্লাহি করিবু মিনাল মুহসিনিন, সূরা আরাফ। আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহর রহমত ওলিদের নিকটবর্তী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রহমত আনতে ওলিদের কাছে যাওয়া দরকার আছে কি নাই? ওলিদের কাছে রহমতের গোডাউন, এই জন্য ওলিদের কাছে গেলে রহমত পাওয়া যায়। তাই বাবা ওলিদের সাথে সম্পর্ক রাখবেন, কারণ এই দেশ ওলি আল্লাহর দেশ। একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করুন বাবা। এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশ আমরা ইসলাম পাইলাম, কোরআন শরীফ পাইলাম। যদি বাবা শাহজালাল, শাহপরান, শাহ মখদুম এই দেশে না আসতো, ওলি আল্লাহ গণ না আসতো, তাহলে আমরা কোরআন পাইতাম না। কথা ঠিক না ব্যাঠে? যদি ওলি আল্লাহ গণ এই দেশে না আসতো,
শাহ সুলতান বলকি রহমতুল্লাহ উনিও তো।
হ্যাঁ হ্যাঁ, যদি শাহ সুলতান বলকি রহমতুল্লাহ যদি এই অঞ্চলে না আসতো, আমরা কিন্তু ইসলাম পাইতাম না। কথা ঠিক না ব্যাঠে? তাহলে কি আমরা, হ্যাঁ বাবা একটু আগে আগে বসুন, একটু আগে আগে বসুন, একটু জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, আগান আগান আগান, আল্লাহ, এই আর আগান আগান, আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। আরে কেউ রে বানাই না সফিউল্লাহ, কেউ রে বানাই না খলিলুল্লাহ, কেউ রে বানাই না সফিউল্লাহ, কেউ রে বানাই না খলিলুল্লাহ, কেউ রে বানাই না কালিমুল্লাহ, কেউ রে বানাই না
কালিমুল্লাহ।
আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, আগে বসে আল্লাহ, এই ফাঁকা থাকা বন্ধ রে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে নবী আমার জানের জান, আহ নবী আমার প্রাণের প্রাণ, বল নবী আমার জানের আহ নবী আমার প্রাণের প্রাণ। নাই দুই নয়নে দেখিলের পরে, দুই নয়নে দেখিলের পরে দোজক হইয়া যাই হারা আমি। আল্লাহ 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 আল্লাহ। আরে বুকের ভিতর যন্ত্রণা নবী তুমি সারা কেউ জানে না, আহ বুকের ভিতর যন্ত্রণা নবী তুমি সারা কেউ জানে না।
কবে যাব তোমার কাছে, কবে যাব তোমার কাছে, স্বপ্নে এসে বলো না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বারবার আপনারা দেখছেন আমি নবীজির মহব্বতে যখন নবীর নাম আসতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ, পরে বলতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরে কিন্তু একটা দোয়া পড়ে আমি বারবার চুমু দিচ্ছি, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, এটা পরে বিদ্যাঙ্গুলে চুমু দিচ্ছি এবং চোখে মাসেহ করছি। কেন করছি এটা অনেকে আপনারা করছেন না, কারণ আপনার এলাকায় এই আলেমরা এটা আপনাদেরকে জানাইছে না, এই জন্য আপনারা করেন না। আজকে আমি কিতাব দেখিয়ে জানিয়ে যাব এই আমলটা করবেন। এটা আমি বারবার নবীজির নাম নিয়ে বিদ্যাঙ্গুলে চুমুকাচ্ছি, এটা নবীর মহব্বত, নবীর তাজিম। আমি জানতে চাই এখানে যারা বসছেন, আমরা কি নবীর মহব্বত, নবীর তাজিম করতে চাই কি চায় না?
চায় কি চায় না?
নবীর তাজিম করলে কি লাভ দেখেন, ওই যে কিতাব, কিতাবটার নাম রুদ্দুল মুহতার।
ওই যে
রুদ্দুল মুহতার, যদি কোনো আলেম থাকো এই মুহূর্তে মঞ্চে আসো, কালকে গীবত গাইবা না।
মুহূর্তে মঞ্চে আজকে গীবত গাইবা না।
আমি কিতাব নিয়ে আসছি, যদি আমি বলে থাকি আমাকে সংশোধন করবা, নতবা তুমি সংশোধন হয়ে যাবা।
আমি কিতাব নিয়ে আসছি, যদি বলে থাকি আমাকে সংশোধন করবে, তুমি সংশোধন ঠিক না ব্যাঠে?
কথা ঠিক না ব্যাঠে? এই রুদ্দুল মুহতার ফতোয়াই শামী, ফতোয়াই শামীর পৃষ্ঠা নাম্বার, এটা খণ্ড কত?
তার ফতোয়া শামী, এটা খণ্ড কত?
ফতোয়াই শামী,
ফতোয়া শামী,
ফতোয়াই শামী হলো দ্বিতীয় খণ্ড মনে হয়।
দ্বিতীয় খণ্ড,
হ্যাঁ, ফতোয়াই শামী জিলদে সানি, জিলদে সানি দ্বিতীয় খণ্ড।
স্বামী জিলদে জিলদে
সবাই গভীর খেল, সরাসরি আমি কিন্তু আলোচনা যাচ্ছি, আমি আলোচনা করছি, দলিলও দেখাচ্ছি।
দলিলও
আমরা কেন বিদ্যাঙ্গুলো চুমুকাই, এটা দলিল নাকি এরা পায় না?
দলিল নাকি তারা বলে শুনলে আমরা বারবার
তারা বলে তো সুন্নি আমরা বারবার নবীজির মহব্বতে বিদ্যাঙ্গুলো চুমুকায়, আমরা এত লেখাপড়া করলাম, আমরা তো দলিল হইলাম না। আরে বলে দলিল ভাই কি করিয়া, কিতাব তো লাগবে, নামের আগে মুফতি লাগাও, ঘরে তো ফতোয়ার কিতাব নাই।
কি করে কিতাব তো আগে মুক্তি লাগাও, তো ফতোয়ার কিতাব
ফতোয়াই শামী, ফতোয়াই বাহারুল আয়াক, ফতোয়াই কাজিকান, ফতোয়াই শামী, ফতোয়াই মারা কেউল ফেলা, হ্যাঁ এগুলি তো রুদ্দুল মুহতার, রুদ্দুল মুক্তার, এগুলি তো তোমাদের ঘরে নাই।
ফতোয়া কাজী মারা কি হলো ফেলা, তোমাদের ঘরে নাই,
মুফতি লাগায় রাখছো নামের আগে, একটা ফতোয়ার কিতাব নাই।
একটা ফতোয়ার
জানবা কোত্থেকে? কিতাব তো কিনতে হবে।
কিতাব তো কিনতে হবে।
কিতাব কিনতে কিনতে 10 লক্ষ টাকার কিতাব কিনেছি, এখনো মনে করি ইসলামের কিছুই জানি না।
ইসলামের কিছুই জানি না।
কিতাব যদি না পড়ো তুমি জানবা কোত্থেকে? কি বলেন বাবা, তুমি জানো না দিকিয়া ইসলামে নাই, এ কথা কি বলা যাবে?
কি বলেন বাবা, তুমি জানো না কথা কি বলা যাবে?
তোমার কাছে কিতাব নাই, তুমি পাও নাই।
কিতাব নাই, তুমি
এই তোমাদেরকে দেখা যায়, ইন্টারনেটে যাবে, যারা বলো বিদ্যাঙ্গুলে চুমো খাওয়ার দলিল পাও না, আমি চ্যালেঞ্জ করে এই দলিল দেখলাম।
ইন্টারনেটে চ্যালেঞ্জ করে দলিল দেখালাম।
রুদ্দুল মুহতার ফতোয়াই শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব, 68 পৃষ্ঠা, জিলদে সানি মানে দ্বিতীয় খণ্ড, ফতোয়াই শামী দ্বিতীয় খণ্ড 68 পৃষ্ঠা।
ফতোয়া স্বামী, বড় ফতোয়ার দ্বিতীয়
জোরে কোন কত পৃষ্ঠা?
কোন কত পৃষ্ঠা?
দাগাল আছে, দেখেন দাগাল আছে, লাল কালি দিয়া দেখছেন, এই যে আছে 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 আছে। আমি পড়ি, আপনারা শুনেন। আপনারা কি কষ্ট হচ্ছে? আমাদেরকে দলিল ভিত্তিক আলোচনা শোনা দরকার আছে কিনা? এখানে দলিল ভিত্তিক আলোচনা শুনেন। এখানে ইস্তাহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিনা শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইমাম শামী রহমাতুল্লাহ আলাইহি এই কৌলটা তুলে ধরেছেন। ইনি বলতেছেন মুস্তাহাব হচ্ছে উলা মিন শাহাদাতি, যখন শাহাদাতি বাক্য শুনবে, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ যখন শুনবে তখন পড়বে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলতেন না বাবা? এখানে দুইটা দলিল। অনেকে ইয়া রাসূলুল্লাহ বলতে চায় না, কারণ তারা বলে ইয়া রাসূলুল্লাহ বলা নাকি শিরিক, নাউজুবিল্লাহ বলতে না বাবা। আর এখানে আল্লামা শামী কইন যখন নবীর নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলতেন না জোরে? আচ্ছা, এরপরে শুধু এটি বলবে না, ওয়া ইন the Sania মিনহা, যখন দ্বিতীয়বার শুনবে নবীজির নাম তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, কুররাতু আইনি বিকা রাসূলুল্লাহ, এই দোয়াটা পড়বে। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ। সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা মাতিনি বিসামি ওয়াল বাসারি, এবং যখন আবার এই দোয়াটা পড়বে আল্লাহুম্মা মাতিনি বিসামি ওয়াল বাসরি বাদা ওয়াদিয়া জফরাই ইবহামিনা, এবং তোমরা বিদ্যাঙ্গুলে চুমু খাবে। এই যে এই বিদ্যাঙ্গুলে চুমু খাবে, কে বলতেছেন? নবীজির হাদিস কিন্তু। চুমু খাবে আলা আইনাইনি, এবং চোখের মধ্যে মাসেহ করবে। ফাকাব্বালা জফরাই ইবহামিহিম, তোমরা বিদ্যাঙ্গুলে চুমু খাবে এবং চোখে মাসেহ করবে। যদি তোমরা আমি নবীর নাম শুনে বিদ্যাঙ্গুলে চুমু খাওয়া চোখে মাসেহ করো, লাভ হবে কি? নবী বলছেন লাম ইহুম আবাদান, তাহলে তোমাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না। আবার এত ছোট হলো, সুবহানাল্লাহ। শুধু রোগ তো হবে না নাই, ফাইন্নাহু আলাইহিস সালাম, নবী আরো বলেন ফাইদালাতুন ইলা জান্নাত, যদি এই আমলটা নিয়মিত করো তাহলে আমি নবীর পিছনে পিছনে জান্নাতে চলে যাবে। তাহলে আমরা আজকে থেকে নবীর মহব্বতে বিদ্যাঙ্গুলি চুমু দিতে চাই কি চাই না? কে কে চায় হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সবাই বলে মারহাবা। আমরা কি কষ্ট হচ্ছে? সবার আকাবিদের আকীদা ছিল নবী হলো নূরে মুজাসসাম। চিৎকার দিয়ে এই দেখাইতে কিতাব ইন্টারনেটে যাবে, দেখেন যদি আলেম ওলামা থাকেন চ্যালেঞ্জ করলাম, যদি না থাকে জিহ্বাটা কেটে ফেলবো, আর যদি থাকে মেনে নিবে। এই যে আমি কিতাব নিয়ে আছি, একটা কথা দলিল ছাড়া বলছি। চ্যালেঞ্জের মোকাবেলা শুধু এখানে না, ইন্ডিয়া তো এইভাবেই বলি। চ্যালেঞ্জের মোকাবেলা আমরা সুন্নি আলেমরা একটা কথাও দলিল ছাড়া কথা বলি না, কথা ঠিক না বেটে?
এই যে কিতাবের নাম নসরে তিব, কিতাবটা এটা ভারতের ইন্ডিয়ার দেওবন্দ থেকে আনা হয়েছে।
এই যে কিতাবের নাম নসরে কিতাবটা এটা ভারতের ইন্ডিয়ার দেওবন্দ থেকে আনা হয়েছে।
কিতাবটা কিন্তু উর্দু, কিতাবটা কিন্তু আমাদের না, তাদের, যারা ওহাবি জমা আছে তাদের।
কিতাবটা কিন্তু উর্দু, আমাদের না, তাদের। আছে তাদের।
ওহাবি জুমরা যাদের মাথা তাজ মনে করে যাকে, তার নাম আশরাফ আলী থানভী, তাকে আমরা মানি না, তার আকীদার মধ্যে কিছু গলত আছে।
তাজ মনে করে যাকে, তার নাম আশরাফ আলী খান, তাকে আমরা মানি না।
তবে এখানে একটা জিনিস উনি সঠিক তুলে ধরছেন, আকীদার ব্যাপারে উনি সঠিক কথা তুলে ধরছেন, এই জন্য উনাকে ধন্যবাদ।
এখানে একটা জিনিস সঠিক আকীদার ব্যাপারে উনি সঠিক কথা তুলে ধরছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ।
উনার লেখা কিতাব আশরাফ আলী থানভীর নসরে তিব জিক্রুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিতাবটা উর্দু।
ওনার লেখা কিতাব হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিতাবটা উর্দু, কিতাবের পৃষ্ঠা নাম্বার 25, জুড়ে বলুন কত?
এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 25, জুড়ে বলুন কত? 25 পৃষ্ঠার মধ্যে এখানে উনি একটা ফসল তুলে ধরেছেন।
25 পৃষ্ঠার মধ্যে এখানে উনি একটা ফসল তুলে ধরেছেন।
হ্যাঁ, পহলে ফসল মানে প্রথম অধ্যায়, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়ান মে।
পহলে প্রথম নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়ান,
সুবহানাল্লাহ বলতেন বাবা, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়ান মে, অর্থাৎ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান।
নূরে মুহাম্মদ সাল্লামকে বয়ান, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান।
আপনার কি কষ্ট হচ্ছে?
আপনার কি কষ্ট হচ্ছে?
কি লেখছে জানেন?
কি লিখছে জানেন?
পহলে রাওয়ায়াত, সরাসরি দলিল উপস্থাপন করছে আপনাদের সামনে, কালকে যেন বুক ফুলিয়ে কথা বলতে পারে।
পহলে রাওয়ায়াত, সরাসরি দলিল উপস্থাপন করছে আপনাদের সামনে, কালকে যেন বুক খুলে কথা বলতে পারে।
पहले रवायत हजरत जाबिर इब्न अब्दुल्ला अंसारी रदियल्लाहु तआला अन्हु फरमाया है, मैंने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आरज़ किया।
জাবের ইবনে আব্দুল্লাহ ফরমায়া, मैंने রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে আরজ করলেন।
হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে আরজ করলেন। কি আরজ করলেন?
কি আরজ করলেন?
মেরে মা বাপ আপ কুরবান হোক, আমার আব্বা আম্মা আপনার কদমে উৎসর্গ হোক।
মেরে মা বাপ আপ কুরবান, আমার আব্বা আপনার কদম উৎসর্গ।
আমি একটা কথা জানতে চাই।
আমি একটা কথা জানতে চাই।
কি জানতে চাই?
কি জানতে চাই?
জানতে চাই আল্লাহ তাআলা তামাম चीजों ची পহলে चीजों पैदा কিয়া।
জানতে চাই আল্লাহ তাআলা তামাম চীজোं পয়দা
সুবহানাল্লাহ বলেন বাবা। জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাপ আপনার কদমে উৎসর্গ হোক, আমি একটা জিনিস জানতে চাই যে কি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কি সৃষ্টি করেছেন?
মা বাপ আপনার কদমে উৎসর্গ। আমি একটা জিনিস জানতে চাই, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কি সৃষ্টি করেছেন?
সুবহানাল্লাহ বলেন বাবা। পরে আমার নবী বলেন, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়া, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন কি, ইয়া জাবের, হে জাবের, আল্লাহ তাআলা ने तमाम चीजों से पहले तुम्हारे नबी के नूर पैदा किया।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যাবে হে যাবে আল্লাহ তামাম চীজোं তাহলে নূর পয়দা করে।
যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর নূর আল্লাহ বানাইছে, অর্থাৎ নবীর নূর, সর্বপ্রথম নবীর নূর আল্লাহ সৃষ্টি করেছেন।
নূর আল্লাহ সর্বপ্রথম নবীর নূর আল্লাহ সৃষ্টি করেছেন।
এরপরের পৃষ্ঠায় কি লেখেন দেখেন, পাঞ্চ রেওয়ায়াত, মানে পঞ্চম রেওয়ায়াতের মধ্যে হচ্ছে মৌলা আলী থেকে বর্ণিত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রেওয়ায়াত কে নে ফরমায়া মে আদম আলাইহিস সালাম কে पैदा आहर ने 14,000 साल আপনি কি এক নূর রাখতা है।
এরপরের পৃষ্ঠায় কি লেখেন দেখেন, পঞ্চম পঞ্চম হচ্ছে মাওলা আলী থেকে আদম আলাইহিস সালামকে 14,000 সাল আপনি
সুবহানাল্লাহ বলেন বাবা। এখানে লেখা যে আমার নবী কখন থেকে নবী, আমার নবীকে আদম নবীকে সৃষ্টি করার, এই আশরাফ আলী থানভী লেখেন, এটা দেওবন্দীদের রাখাবেন হাজার হাজার কোটি কোটি আলেমদের মাথার তাজ, যার নাম আশরাফ আলী থানভী, উনার লেখা উর্দু কিতাব, উনি লিখতেছেন আমার নবী কখন থেকে নবী, 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল তারিখে সুবহে সাদিকের সময় নবী আগমন করছেন।
এখানে লেখা কখন থেকে নবী, আদম নবীকে এই আশরাফ আলী থানভী উনি লিখতেছেন কখন থেকে নবী 570 12 রবিউল আউয়াল তারিখে নবী আগমন করছেন।
হ্যাঁ, অনেকে বলে নবী নাকি 40 বছর বয়সে নবী, এর আগে নবী ছিলেন না।
অনেকে বলে নবী নাকি 40 বছর বয়সে নবী, এর আগে নবী ছিলেন।
আমাদের বিশ্বাস কি তাই?
বিশ্বাস কি তাই?
আমার নবী কি 40 বছর বয়সে নবী না এর আগে নবী?
এর আগে নবী
এই আশরাফ আলী থানভী লেখেন আমার নবী কখন থেকে নবী, শোনো, এই যে একটু আগে একটা বললাম, উনি বলতেছেন আমার নবী আদম নবীকে বানানোর আরো 14,000 বছর আগেই আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে।
কখন থেকে নবী শোনো, উনি বলতেছেন 1000 বছর আগেই আল্লাহ নবী বানায়।
সুবহানাল্লাহ বলতেন না বাবা?
বাবা
আমরা কি নবীর নূরের পক্ষে আছে কি নাই?
আছে কি নাই?
এরপরে আরেকটা দলিল দিব, আপনার কি কষ্ট হবে?
নাকি কষ্ট হবে?
এই যে কিতাবটার নাম কি? মেশকাত।
নাম কি?
জোরে বলুন নাম কি?
জোরে বলুন নাম কি?
মেশকাতুল মাসাবি, মেশকাত শরীফ।
মেশকাতুল মাসাবি।
এখানে অনেক আলেম ওলামা আছেন, অনেক শ্রোতাদের মধ্যে অনেক আলেম ওলামা আছেন, তারা টিপ মেরে এই কথাগুলো শুনতেছে, চুপ মেরে শুনতেছে।
অনেক আলেম ওলামা আছে, অনেক আলেম ওলামা আছেন, তারা এই কথাগুলো শুনতেছে, চুপ মেরে।
আমি তাদেরকে বলবো, ভাই, সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন না।
আমি তাদেরকে বলবো, ভাই, সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন না।
অলির পাগল যারা, বেলায়েতের পাগল যারা, পীর মুর্শিদের পাগল যারা, তাদেরকে বাধা সৃষ্টি করবেন না।
অলির পাগল, বেলায়েতের পাগল, পীর মুর্শিদের পাগল যারা, তাদেরকে বাধা সৃষ্টি করবেন না।
কারণ পীর মাশায়েখরা শরীয়ত এবং তরিকত হাকিকত মারফত সাইড ধরনের ইবাদত করে তাকে, কথা ঠিক না বেঠে?
শরীয়ত এবং চার ধরনের ইবাদত
আলোচনা সামনে আসছে। এই কিতাবটার নাম মেশকাতুল মাসাবি।
মেশকাতুল মাসাবি, মেশকাতুল মাসাবি, মেশকাত শরীফ 1200 বছর আগের কিতাব।
মেশকাতুল মাসাবি, মেশকাত শরীফ আজ থেকে প্রায় 1200 বছর আগের কিতাব। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ বলতেন না?
কত বছর আগে?
কত বছর আগে?
1200 বছর আগের কিতাব।
1200 বছর আগে। এখানে
এখানে বাবা 404 পৃষ্ঠা। জোরে কোন কত পৃষ্ঠা?
জোরে কোন কত পৃষ্ঠা?
4। আর ইন্ডিয়ান ছাপা যেটা, এটা 513 পৃষ্ঠা।
ইন্ডিয়ান ছাপা যেটা 513 পৃষ্ঠা।
এটা হলো এক কোম্পানির ছাপা, আর একটা হলো ইন্ডিয়ান ছাপা যেটা, সেটা হলো, এটা মেশকাতই, তো এটা ছাপা হলো 513 পৃষ্ঠা।
এটা হলো এক কোম্পানির ছাপা, আর একটা হলো ইন্ডিয়ান ছাপা যেটা, সেটা হলো এটা মেশকাত, এটা ছাপা হলো 513 পৃষ্ঠা।
আমি হাদিসটা বর্ণনা করছি, দেখুন হাদিসে কি বলে।
হাদিসটা বর্ণনা দেখুন হাদিসে কি বলে, আমি সব ক্লিয়ার করে দেব।
আপনাদেরকে আজকে আমি সব ক্লিয়ার করে যাব। এখানে দেখেন
এখানে দেখেন
আমার দয়াল নবী বলতেছেন, দয়াল নবীর মা বলতেছেন, গভীর খেয়াল দেখেন কি বলেন, ওয়া রবিয়া উম্মি আল্লাতি রাতিনা ওয়া দাআতনি ওয়া কাদ খারাজালাহু নূরুন আদালাহা মিনহু কুসুরু শাম রাওয়াহু ফি শরহ সুন্নাহ রাহু আহমদ ও ইবনে মাজা।
আমার গভীর খেয়াল দেখেন কি বলে,
চিৎকার দেখো, দেখেন, দেখলো সব আছে, দেখছেন আরবি টরবি কিতাব, এটা কোনো জেজ জবর নাই, এটা কোনো জেজ জবর নাই, শুধু নক্তা দেখে বলতে হবে, শুধু নক্তা দেখে।
কোনো জবর নাই, এটা কোন শুধু নক্তা দিকে বলতে,
আরবি টরবি, এটা 1200 বছর আগে কিতাব, এটা হলো মূল কিতাব, মতন কিতাব, মতন।
1200 বছর আগে মতন কিতাব, মতন।
এখন এইভাবে দলিল দেখায় বলতেছি কেন?
এইভাবে দলিল দেখায় বলতেছি কেন?
আপনারা তো মানেনি, যারা মানে না তাদের ঈমান যেন মজবুত হয়, কথা ঠিক না বেঠে?
যারা মানে না তাদের ঈমান যেন ঠিক না বেঠে, দূর হয়, এই জন্য আমার নবী
তাদের কনফিউজ যেন দূর হয়, এই জন্য এইভাবে পড়তেছি। আমার নবী বলতেছেন, অরুবিয়া উম্মি আল্লাতি রাথিনা ওয়া দাআতি ওয়া কাদ খারাজালাহু নূরুন আদআলাহা মিনহু কুসুরু শাম রাওয়াহু ফি শরহ সুন্নাহ রাহু আহমদ ইবনে মাজাহ। চিৎকার দেখুন। নবীজি বলতেছেন, আমি যখন আমার মা আমেনার মাধ্যমে দুনিয়াতে আগমন করলাম তখন আমি নূর হয়ে আসলাম।
নূর হইয়া
কি হয়ে আইছে?
কি হইয়া আইছে?
কে বলতেছেন? নবী নিজে।
বলতেছেন নবী নিজে,
আমি যখন আমার মা আমেনার মাধ্যমে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল তারিখে সুবহ সাদিকের সময় সোমবার দিন যখন আমি নবী দুনিয়াতে আগমন করলাম তখন আমি নবী নূর হয়ে আসলাম।
সোমবার দিন নূর হইয়া কি হয়ে আসছে?
কি হয়ে আসছে? এরপরে আমি নবীর নূরের সাহায্যে আমার মা আমেনা, এই জন্য ডাইরেক্ট লেখা আছে কুসুরুর শাম, কুসুরুর শাম, আমার মা আমেনা আমি নবীর নূরের সাহায্যে করে বসে শত শত মাইল দূর শামদেশ, এই শামদেশ পর্যন্ত নূরের মাধ্যমে দেখতে পেয়েছিলেন।
শত শত মাইল দূর সামনে, সামনে নূরের মাধ্যমে দেখতে।
তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণ হলো? আমার নবী মাটি না নূর? ধরে বলুন মাটি না নূর? উপায় নাই। যদি নবীজিকে নূরের নবী মানিয়া নামাজ পড়েন 5 ওয়াক্ত, লেখা হবে 50 ওয়াক্ত। জোরে কোন। আর যদি নবীরে কেউ আমরা মতন সাধারণ মানুষ কইয়া নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলুন, এরপরে জাহান্নামে যাইতে হবে। কারণ আমার নবী হলো বেজার, নবী যার প্রতি বেজার, আমার আল্লাহ তার প্রতি বেজার। কথা ঠিক না বেঠে? এই জন্য আমি বলি, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে, ঠিক না বেঠে? আরে নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে, জিন্দিগির বন্দিগি বিফল যদি না তাকে ঈমান, জাহান্নামের আগুনে জ্বলবে, প্রমাণ আছে পাক কোরআন। কাদ জাকুম মিনাল্লাহি নূর, নূর বলেছে পাক কোরআন খুদার জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান। কাদ জাকুম মিনাল্লাহি নূর, চিৎকার দিয়ে বলুন মারহাবা। তাহলে আমার নবী নূর মানে কি মানে না? এই জন্য বাবা নবীরে আগে মানতে হবে, নবীরে ভালোবাসতে হবে। আর বাবা নবীরে ভালোবাসবেন না কেন? বুখারী শরীফ জিলদ আওয়ালের মধ্যে একটা অধ্যায় আছে, হুব্বে রাসূল মিনাল ঈমান, নবীজির মহব্বতের নাম, নবীজির ভালোবাসার নামই তো ঈমান। আরেক হাদিস আছে, লা ঈমানা লিমান লা মুহাব্বাত লাহু, যাদের কলবের মধ্যে নবীর মহব্বত নাই, নবীর ভালোবাসা নাই, তাদের মধ্যে ঈমান নাই। যাদের কলবের মধ্যে নবীর ভালোবাসা আছে, মহব্বত আছে, তারাই হলো ঈমানদার। চিৎকার দিয়ে। তাহলে আমরা কি দয়াল নবীরে জানের চেয়ে ভালোবাসতে চাই কি চাই না? এই বগুড়ার দনুটের বাবারা একটু গভীর খেয়াল করে শুনতে হবে বাবা, আওয়াজ দিয়ে বলুন, একের ডানে শূন্য দিলে কত হয়? 10। আপনাকে হিসাব জানান না নি বাবা? আওয়াজ দিয়ে বলুন, একের ডানে শূন্য দিলে কত হয়? আরেকটা দিলে কত হয়? আরেকটা দিলে কত হয়? 1000। আরেকটা দিলে কত হয়? 10,000। আরেকটা দিলে কত হয়? 1 লাখ। এখন একটা মুছে ফেললাম, কত হয়েছে? যদি শূন্য যদি আমেরিকা পর্যন্ত দেই কত হবে? এক আছে, স্বর্ণের দাম আছে, এক নাই, স্বর্ণের কোনো দাম নাই। ইমান আছে, আমলের দাম আছে, ইমান নাই, আমলের কোনো দাম নাই। ইমান আছে, নামাজ রোজার দাম আছে, ইমান নাই, নামাজ রোজার কোনো দাম নাই। কথা ঠিক না বেঠে? যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারই সমতুল, ঠিক না বেটে? যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারই সমতুল। নিজে মাবুদ মাওলা দুরূদ পড়েন সর্বদা ফেরেশতাদের নিয়ে সর্বক্ষণ। নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে নবীজিকে চিনো।
নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। বাবারা বন্ধুরা, এখানে যারা বসছেন সবাই জ্ঞানী শ্রোতা বাবা। ও বাবারা, নবীজির কেমন শান রে বাবা। আপনাদের এলাকার মধ্যে মসজিদ আছে কি নাই? নামাজ হয় কি হয় না? কি বলেন? নামাজরত অবস্থায় যদি মেম্বার সাহেব, একটু আগে আলোচনা করছেন সাবেক মেম্বার না কি উনি? আপনার এলাকায় মেম্বার আছে কি নাই? যদি নামাজরত অবস্থায় মেম্বার সাহেব যদি মসজিদের মধ্যে যায়, নামাজরত অবস্থায় এই মেম্বারকে সালাম দিলে নামাজ হবে নি? চেয়ারম্যানকে দেওয়া যাবে নি? এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, যে কোনো যত বড় রাষ্ট্রপতি হোক না কেন, নামাজরত অবস্থায় কাউকে সালাম দিলে নামাজ হয় না। বগুড়ার দনুটের বাবারা, যত বড় বাড়িওয়ালা হোক, গাড়িওয়ালা হোক, রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, নামাজরত অবস্থায় কাউকে সালাম দিলে নামাজ হয় না, হবে না। আর আমার আপনার নবীকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হবে না। কথা ঠিক না বেঠিক? কি বলেন? আমরা নবীজির নামাজের মধ্যে সালাম দেই কি দেই না? কোন জায়গায়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, পরে কি আসসালামু আলাইকা আইয়ুহান, এই সালামটা দেওয়া কিন্তু ওয়াজিব। যদি সালাম না দেয় তার নামাজ হবে না। ওয়াজিব যদি তরক হয়ে যায়, ওয়াজিব যদি বাতিল হয়ে যায়, মাসলা বলছে আবার দোহরায় নামাজ পড়তে হবে, আবার নতুন করে নামাজ পড়তে হবে। তাই নবীজির সালাম দেওয়া ওয়াজিব, সালাম দিতেই হবে, বাধ্যতামূলক দিতেই হবে। তাহলে বোঝা গেল কোনো মানুষকে নামাজের মধ্যে সালাম দিলে নামাজ হয় না, আর আমার আপনার নবীকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না। তাহলে বোঝা গেল আমার নবীর মতো পৃথিবীতে কেহ নাই। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ, লা ইলাহা অজোড়ে লা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা। হায় হায় আসমান জমিন বানাইলা, আহ বেহেস দোজখ সাজাইলা। বলুন আসমান জমিন বানাইলা, আহ বেহেস দোজখ সাজা।